দর্শক, সকাল থেকে আপনাদেরকে জানাচ্ছি ডাকসু নির্বাচনের খবর এবং সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এখন বেলা ১১টা বাজে, অর্থাৎ প্রায় ৩ ঘন্টা পেরিয়ে গেছে ভোট গ্রহণের। এবং এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে। এবং এই কার্জন হলে কিন্তু আসলে বেশ কয়েকটা হলের শিক্ষার্থীরা, আবাসিক শিক্ষার্থীরা, অনাবাসিক শিক্ষার্থীরা তারা ভোট দিচ্ছেন। আমি যদি বলি যে এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক হলের শিক্ষার্থীরা এখানে ভোট দিচ্ছেন এবং ভোটার সংখ্যা মোটামুটি প্রায় ৫,০৭৭ জন। এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা আসলে ভোট দিয়ে বেরিয়ে এসছেন অনেকে এবং অনেকে অপেক্ষা করছেন ভোট দেবেন। আমরা একটু কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলতে চাই যারা আসলে এই মুহূর্তে ভোট দিয়ে এসেছে, আমরা তাদের অভিজ্ঞতা জানতে চাই। আপনারা তো এখন ভোট দিলেন এখানে?
জি জি, এইমাত্র ভোট দিয়ে বের হইলাম।
আচ্ছা, কেমন লাগছে প্রথমবার ডাকসু নির্বাচনে ভোট দিতে পারলেন?
না, আমরা অবশ্যই খুব বেশি এক্সাইটেড প্রথমবার ডাকসু। ইভেন আমরা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তো যারা এখানে আছে সবাই দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। প্রথমবার এসে ডাকসু ভোট দেওয়া যাচ্ছে। ডাকসু নিয়ে প্রথম থেকে স্কুল লাইফ থেকে শুনে আসা হয়েছে যে ডাকসু নির্বাচন হবে, তো এবার ডাকসুতে ভোট দিয়ে খুবই আনন্দিত আমরা।
আচ্ছা, এই যে আপনাদের যে মোটামুটি ৪১ জন প্রার্থী নির্বাচন করতে হচ্ছে, ভোট দিতে হচ্ছে, এই প্রক্রিয়াটা কিভাবে আপনারা করছেন ভেতরে এবং কোনো বেগ পোহাতে হচ্ছে কিনা?
না, এতে বেগ পোহানোর কিছু না, কারণ যারা নির্বাচনে দাঁড়াইছে তারা বেশ কিছুদিন ধরে প্রচারণা চালাইছে। আমরা বেশ অনলাইন মিডিয়া, অফলাইন মিডিয়া আমাদের দ্বার প্রান্তেও আসছে। আমরা মোটামুটি যোগ্য বিবেচনা করেই যে যোগ্য তাকে ভোটটা দিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। আগে থেকে ঠিক করা থাকতেছে যে কাকে ভোট দিব, চিন্তা ভাবনা করে যে যোগ্য তাকে ভোট দেওয়া হচ্ছে, এতে কোনো বেগ সমস্যা হচ্ছে না।
ধন্যবাদ আপনাকে। যদি লাস্ট একটা প্রশ্ন জানতে চাই যে আসলে আপনারা কেমন ডাকসু চান, কিরকম নেতৃত্ব চান ডাকসুতে?
না, আমরা ডাকসুতে অবশ্যই এমন নেতৃত্ব চাই যারা হচ্ছে শিক্ষার্থীদের কথা ভাববে। রাজনৈতিক মাথা সংগঠনগুলো আছে এগুলো করুক, এটাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সবার আগে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা ভাবে, আমাদের যে সমস্যাগুলো আছে, আবাসন সংকট, খাবারের সমস্যা, গবেষণা, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, একাডেমিক যে প্রবলেমগুলো হয়, এগুলোর কথা যে ভাববে আমরা অবশ্যই তাকে ভোট দিব। এবং এখানে আমাদের সবচাইতে বেশি চাওয়া সেটা হচ্ছে ডাকসু যেন প্রতি বছর কন্টিনিউ হয়, এমন কোনো প্রার্থী যেন নির্বাচিত হয় যারা প্রতি বছর ডাকসুটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি ভোট দিয়েছেন?
জি, ভোট দেওয়া হয়েছে।
আচ্ছা, কতক্ষণ লাগলো সময়টা, কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলেন?
সময় বেশিক্ষণ লাগে নাই ভোট দেওয়ার জন্য। যদি আমরা আগে থেকে নির্বাচিত করে আসি যে কাকে কাকে ভোট দিব, সেক্ষেত্রে আমাদের সময়টা খুবই অল্প লাগে। যদি মানুষ কনফিউজ থাকে, এখানে এসে যদি আপনার হচ্ছে যাকে ভালো লাগে তাকে দেয়, তাহলে সময়টা বেশি লাগবে। আর লাইনে সময় বেশিক্ষণ লাগে নাই, ভিতরে শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো ছিল। তো মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল ডাকসুর এই ভোটটাতে।
আচ্ছা, আপনার কি আবাসিক শিক্ষার্থী আপনি?
না, আমি হচ্ছে হলের অনাবাসিক শিক্ষার্থী।
আচ্ছা, তো আপনাদের তো আজকে মেট্রো রেল বন্ধ এবং অন্যান্য আরো সিকিউরিটি চেক পার হয়ে তারপর আসতে হচ্ছে, তো আসার সময় কোনো রকম সমস্যা হয়েছে কিনা?
না, আসার সময় তেমন কোনো সমস্যা হয় নাই। আমাদের ঢাবির 17টা বাস রুট চালু আছে, সেই বাস রুটগুলোতে আজকে পর্যাপ্ত পরিমাণ বাসের ট্রিপ সংখ্যা দেওয়া হয়েছে এবং টাইমলি সবগুলো মেনটেন করা হচ্ছে, যার কারণে অনাবাসিক শিক্ষার্থীর জন্য আসতে তেমন আজকে কোনো সমস্যা হয় নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরো দু একজনের সাথে একটু কথা বলতে চাই। আপনি কি ভোট দিয়েছেন?
জি, দিয়েছি ভোট।
আচ্ছা, আপনি কোন হলের শিক্ষার্থী?
আমি হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল। কেমন লাগছে, অনুভূতি কি আপনাদের ভোট দেওয়ার পরে?
অনুভূতি খুবই ভালো, কারণ এটা অনেক অপেক্ষা ছিল, সবাই অনেক দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল ডাকসু আসবে আসবে, ফাইনালে আসছে, সবাই ভোট দিতে পারে, সবাই অনেক আনন্দ দেখতেই পারছেন, একটা আমেজ কাজ করতেছে, ওভারঅল সবাই অনেক এনজয় করতেছে জিনিসটা।
আপনাকে যদি প্রশ্ন করি যে আসলে আপনি আপনার পছন্দের প্রার্থী নির্বাচন করছেন, প্রার্থীর কোন কোন বিষয়গুলোকে খেয়াল করেন?
আমরা মূলত প্রত্যেকেই তো তাদের ইশতেহারগুলো আমাদের সামনে দিল, দেখলাম, তো মেইনলি আমরা দেখতেছি কারা আমাদের কথা ভাবতেছে, ওভারঅল ইউনিভার্সিটির কথা ভাবতেছে, যে তারা দলীয় যারা আছে তারা যে দলীয় রাজনীতির কথা না ভেবে যে ছাত্রদের কিভাবে ভালো করা যায়, তাদের কিভাবে ইজি করা যায়, সেজন্য ওইগুলা ভেবে আমরা ভোট দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসলে ভোট দিয়ে খুব সম্ভবত বেরিয়ে এলেন আবু বাকের মজুমদার। আমরা একটু বাকের মজুমদারের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে
একটু ভাই সবাই একসাথে ছায়াটায় আসে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছে সরাসরি আবু বাকের মজুমদার। বাকের মজুমদার সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরছিলেন এবং আপনি এখন নিজের সম্মত ভোট দিলেন। তো আপনার কাছে জানতে চাই যে ভোটের পরিস্থিতি কেমন দেখলেন এবং আপনি ভোট দিতে পেরে আসলে কতটা আনন্দিত?
পুরো ক্যাম্পাস জুড়ে ভোটের হিড়িক পড়েছে, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং খুবই চমৎকার পরিবেশে সবাই ভোট দিচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে বিষয়টা খুবই উপভোগ করতেছি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ আবারও গণতন্ত্রের মধ্যে ফেরত আসলো। আর আজকের এই ডাকসু নির্বাচন যেভাবে চলছে, শেষ পর্যন্ত যদি আমরা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন পাই, সেটি বাংলাদেশ ইতিহাসে একটি রোল মডেল হবে। জাতীয় নির্বাচনে এই ডাকসু কিন্তু ফলো করা যাবে। আপনারা দেখবেন যারা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ওনারা ভলেন্টিয়ারিং করছেন। আমাদের কারো কিন্তু ভলেন্টিয়ার করা লাগছে না যারা আমরা প্রার্থী। তো সবকিছু মিলিয়ে পুরো ক্যাম্পাস জুড়ে যে একটা আনন্দ কোনো পরিবেশ, সেটা খুব বেশি উপভোগ করছি এবং আমরা আশাবাদী শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধি হিসেবে বাছাই করবে।
ভাই, আপনি আজকে মানে আপনার কেন্দ্রে এসে ভোট দিলেন এবং আপনি হচ্ছে জিএস প্রার্থী, সব কেন্দ্রগুলো এর মধ্যে ঘুরে দেখেছেন, সব মিলিয়ে কেমন অবস্থা দেখছেন এবং অনেকেই অনেক রকম অভিযোগ করছেন?
আপনি কতটা আশাবাদী?
আচ্ছা, প্রথমে উনি বলেছেন আমি কতটুকু আশাবাদী। ইনশাআল্লাহ আমি অবশ্যই শতভাগ আশাবাদী, কারণ দীর্ঘদিন এই ক্যাম্পাসে যখন ছাত্রলীগ ছিল তখন ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি। ওই সময় যদি 10 জন এই ক্যাম্পাসে দাঁড়াতো তার মধ্যে একজন ছিলাম, তারপর যখন 10,000 জন ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়িয়েছি তখন একজন ছিলাম। তো এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা আমাদেরকে বিবেচনা করবে তাদের প্রতিনিধি হিসাবে। তাদের সুখ দুঃখে যখন ছিলাম, এখন আগস্ট পরবর্তী সময় এখানে শিক্ষার্থীর যে কোনো সমস্যার সমাধানে কিন্তু ছিলাম তাদের পাশে। তো এর বাইরে যদি নানা ইকুয়েশনের কথা বলি, সবকিছু মিলিয়ে আল্লাহর রহমতে শিক্ষার্থীদের যে সাড়া পাচ্ছি, আমরা খুবই আশাবাদী, বলতে পারেন যে শতভাগ আশাবাদী। সে দোয়া করবেন, দেশবাসী দোয়া করবেন যারা দেখছেন। আর হচ্ছে সারা ক্যাম্পাস জুড়ে ঘুরেছি, খুবই ইতিবাচক পরিবেশ ক্যাম্পাসে, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ইলেকশনে অংশগ্রহণ করছেন এবং যারা ভোটার তারা নিজেরাই ভলান্টিয়ারিং করছেন। এটা সবচেয়ে চমৎকার দৃশ্য আজকের এই আমাদের নির্বাচনে। তো শেষ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন হলে বা এই যেভাবে চলছে এভাবে হলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাবে এবং এর মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে তাদের যোগ্য প্রতিনিধি খুঁজে পাবে। ধন্যবাদ।
আচরণবিধি লঙ্ঘনের
আচরণবিধি আমরা শুনেছি ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি ইতিমধ্যে আচরণবিধি লঙ্ঘন করেছেন, তিনি একটি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং সেটা নিয়ে শিক্ষার্থীদের মাঝে নেতিবাচক একটা তৈরি হয়েছে। নেটিজেনদের মধ্যে আমরা দেখেছি নানা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে এটা বাইরে আমার চোখে সেরকম আচরণবিধি লঙ্ঘন পড়েনি। আমরা দেখেছি কিছু বহিরাগত মানুষ এসেছে, প্রশাসনকে জানিয়েছি, তারাও ব্যবস্থা নিচ্ছেন। তো শেষ পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা না ঘটলে আমরা আশাবাদী একটি চমৎকার গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় সব বাংলাদেশ পেতে যাচ্ছে। ধন্যবাদ।
বহিরাগত যারা এসেছে বললেন, এটা কারা?
না, এটা তো আমার তা আইডেন্টিফাই করার কাজ না, আমি প্রশাসনকে অবগত করেছি, প্রশাসন হয়তো ব্যবস্থা নিয়েছেন টিসিতে। তো এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ আপডেটটি নাই।
বহিরাগতরা কি করার চেষ্টা করছে?
ওনারা ভোটারদের সাথে কথা কানাঘুষা করার চেষ্টা করছে। তো নর্মালি বহিরাগত দেখলে কিন্তু বোঝা যায় যে ও এইজ দেখলে বোঝা যায় বা সে ছাত্র কিনা তার অ্যাটিটিউড দেখলে বোঝা যায়। তো এরকম কিছু মানুষজনের আমরা উপস্থিতি কিন্তু টিএসসিতে আমি সকালবেলা দেখেছিলাম এবং আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছিলাম। ধন্যবাদ।
এক লাস্ট প্রশ্ন, যদি ভোটের পরিবেশ এরকম থাকে শেষ পর্যন্ত এবং ফলাফল যদি আপনাদের বিপক্ষে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
ভোটের পরিবেশ এরকম থাকলে যদি কোনো ধরনের কারচুপি না হয় এর মাঝখানে, অবশ্যই যাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নির্বাচিত করবে সে শুধু ঢাকা আমারও প্রতিনিধি, সে যে নির্বাচিত হবে সে আমারও প্রতিনিধি, অবশ্যই তাকে সর্বাত্মক সহযোগিতা করা হবে আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
ডাকসুতে কি আশঙ্কা আছে নাকি?
না, আমরা শুরু থেকে একটা আশঙ্কা করছিলাম, কারণ আমরা দেখেছি যখন যে আচরণবিধি লঙ্ঘন করেছে, বিশেষ করে যখন তফসিল ঘোষণা করা হয় তারপর থেকে আমরা কারো বিরুদ্ধে এই নির্বাচন কমিশনের কোনো ব্যবস্থা নিতে দেখিনি। বিশেষ করে একটি দল যখন সবচেয়ে বেশি আচরণবিধি লঙ্ঘন করেছিল তখনও তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখিনি। তো এখন যদি নতুন করে সেখান থেকে শিক্ষার্থীদের মনে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে ইলেকশনের দিন কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হয় কিনা, ইন্টারনালি কোনো ধরনের মেকানিজম হয় কিনা, এই মেকানিজম আশঙ্কা কিন্তু এখন শিক্ষার্থীদের মাঝ থেকে যায়নি। সেজন্য আমি কিন্তু সব জায়গায় বারবার বলছি, শেষ পর্যন্ত যদি এরকম থাকে, শেষ পর্যন্ত যদি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের যে ভোট পড়তেছে সেই ভোটটাকে শুধু গণনা করা হয়, বাড়তি ব্যালট ভিতরে প্রবেশ না করে, সেটাই যদি হয় সেক্ষেত্রে কোনো ধরনের আশঙ্কা নাই। সে যেই জিতে আসুক আমাদের অভিনন্দন জানাবো। আমরা আমাদের জায়গা থেকে আশাবাদী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের জন্য দোয়া করবেন, ভোট দিবেন, দেশবাসী দোয়া করবেন, ভোট দিবেন।
আপনাদের অভিযোগটা কি নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
কোনো অভিযোগ
যে বহিরাগত যে বিষয়টা,
এটা সাথে সাথে জানিয়েছি।
আচ্ছা, বাকি শেষ প্রশ্নটা সেটা হচ্ছে যে অনেকে দাবি করছেন যে কেন্দ্রের ভেতরে প্রার্থীরা ঢুকতে পারছেন না, সেটা নিয়ে প্রার্থীরা জানাচ্ছেন যে তারা ক্ষোভ প্রকাশ করছেন। আপনার কি মনে হয় যে আজকেও কি আসলে কেন্দ্রের ভিতরে গিয়ে ভোটারদের সঙ্গে যোগাযোগ করার কোনো ইয়া আছে?
না না, এখানে কেন্দ্রের যে পরিবেশ, এখানে তো প্রার্থীর প্রবেশের প্রয়োজন নেই। একজন প্রার্থী চাইলে তার 20 মিটার বাইরে থেকে একজন ভোটারের সাথে কথা বলতে পারেন। শুধুমাত্র কেন্দ্রের ভিতরে ঢুকে কেন্দ্রকে একটু ম্যানিপুলেটেড করা, এটা প্রবলেমেটিক, এবং এই ধরনের মানসিকতা যে লালন করে এটাও প্রবলেমেটিক। আপনি দেখেন শিক্ষার্থীরা কিন্তু আমি এখানে সবাই কথা বলছে, আপনার জড়িয়ে ধরছে, কেউ অগ্রিম অভিনন্দন জানাচ্ছে, নানা ধরনের নানা ধরনের মতামত, কেউ বলছে যে ভাই বাকি জায়গায় কি অবস্থা, কিন্তু ভিতরে প্রবেশ করার আমি কোনো যুক্তিকতা দেখি না। যারা এটা করতে চাচ্ছেন বা করছেন তারা আসলে আমি মনে করি ঠিক করেননি, আচরণবিধি লঙ্ঘন হয়েছে, এবং যারা ভোটার তারা এটাকে ইতিবাচকভাবে দেখছেন না।
একটা নিউজ পোর্টালে নিউজ করা হয়েছে যে আগে থেকে পূরণ করা ব্যালট দেয়া হয়েছে, এইরকম কি আপনারা শুনেছেন কিনা? আগে থেকে পূরণ করা ব্যালট।
না, এরকম আমি এখনো শুনিনি।
সে হলে ঘটনা ঘটেছে
আচ্ছা, ওই ব্যালটের কোনো ছবি বা ডকুমেন্টেশন আছে?
গণমাধ্যমে, আমাদের ডেলি ক্যাম্পাসে পড়েছে, ঢাকা পোস্টেও পড়েছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন আমার কিন্তু আমি আশঙ্কাটা করছিলাম, আমি মাত্র শুনতে পেয়েছি। আমি আজকে প্রায় মনে হয় 15 দিন ধরে এটা বলে আসছি সব মিডিয়াতে, 10 থেকে 15 দিন, যেরকম কিছু হতে পারে নির্বাচনকে কেন্দ্র করে, এবং যাদের প্রশাসনিক সেট আপ আছে তারা এই ধরনের কার্যক্রমে লিপ্ত হতে পারে। যদি এরকম কিছু হয়ে থাকে এটা খুবই আশঙ্কাজনক। আজকের যে নির্বাচনী আমেজ, সেটাকে যদি আমি জানি না এই জিনিসটা অনেক বেশি প্রভাব ফেলবে আমি মনে করছি। এখানে আপনাদের মানে কাদের ব্যালট পূরণ করা ছিল আপনি যদি একটু জানাতেন।
তারা বলছে এটা ভুলক্রমে হয়েছে বিষয়টা।
ভুলক্রমে হওয়ার তো কোনো সুযোগ আমি মনে করি যে নাই, তার কারণটি হয়েছে এক জায়গায় হচ্ছে ক্লিয়ার
কর্মকর্তার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে।
না, এটা তো আমরা তো এটা আগে থেকে প্রেডিক্ট করতেছিলাম, এবং আমি এখনো আশঙ্কা করছি, আমি তো বারবার বলছি যে শেষ পর্যন্ত বাইরে যে সুষ্ঠু পরিবেশ আছে, ভিতরে যদি এই সুষ্ঠু পরিবেশ না থাকে তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্যতা মাত্র জানতে পেরেছি। আমরা খবর নিচ্ছি, কথা বলছি। এই আশঙ্কা আমি নির্বাচন কমিশনারকে একাধিকবার জানিয়েছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবগত করেছি। স্যার, আমরা নানা মাধ্যমে শুনতে পাচ্ছি এখানকার কর্মচারী, কর্মকর্তা এবং এই যে দলীয় শিক্ষক যে ধরনের কাজকর্ম করাতে পারে, যারা পোলিং এজেন্ট আছেন ওনাদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলেছি, যে ধরনের কিছু যাতে না হয়, আমরা একটি নিরপেক্ষ ইলেকশন চাই। কিন্তু ইতিমধ্যে যদি এটা ঘটে থাকে এটা খুবই আশঙ্কাজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এটাকে প্রতিহত করবে। এই ধরনের যদি অন্য কোথাও হয়ে থাকে, আমরা সব জায়গায় খবর লাগাচ্ছি যে এরকম কি কি হচ্ছে। এখানে অনেক কর্মচারী, কর্মকর্তা আছেন, শিক্ষক আছেন, তারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য শুধুমাত্র কাজ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা দেখছেন তাদেরকে আহ্বান করব, আপনারা আজকে ব্যালট বিপ্লব ঘটান, সবাই এসে ভোট দেন, আপনার ভোট যাতে কেউ না দিতে পারে।
এখানে আমরা দেখেছি আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে দীর্ঘ 15 বছর ভোটের থেকে দূরে রেখেছে। নতুন করে যদি ডাকসুতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখে দিবে। ধন্যবাদ।
তাকে এই অভিযোগ যদি কার্জন হলের দোতলায় হচ্ছে, যে অভিযোগটা এসেছে যে কার্জন হলের দোতলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে এক শিক্ষার্থীকে আগেই পূরণ করে ব্যালট দিয়েছেন পোলিং অফিসার, তার নাম হচ্ছে জিয়াউর রহমান চৌধুরী, যিনি অমর একুশে হলের কর্মকর্তা। আপনার কাছে
উনি কাদের ব্যালটটা পূরণ করেছেন আপনি অবশ্যই সেটাও জানার কথা, কোন দলের।
এখন সেটা হচ্ছে যে আমরা সেটি দেখিনি, কিন্তু এটি
এই পাশে
জি,
ঘটনাটি ঘটেছে। এটি এখন আপনারা এটি কিভাবে দেখছেন? এটি এই যে সুষ্ঠু নির্বাচন, সেটির পথে প্রতিবন্ধকতা তৈরি হবে, শেষ পর্যন্ত ভোট সুষ্ঠু হবে কিনা?
আমি শুরু থেকে, আমি প্রায় মনে হয় 10 দিন ধরে কথা বলে আসছি যে সব কিছু ঠিক আছে, ভিতরে কিছু একটা কেমন জানি প্রবলেমেটিক মনে হচ্ছে। কারণ ধরেন যে আমি অনেক ছাত্রনেতা আছে যে সে চায় না তার দলের লোক জিতুক, এটা এরকম আছে। তার কারণটা হচ্ছে যে তাদের অনেক বেশি বিভাজন, অনেক বেশি গ্রুপিং। তো তারা আমাদেরকে জানাতো যে এরকম একটা জিনিস হইতে পারে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এবং আজকে যদি সেটা হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সেটা কলঙ্ক হয়ে থাকলো। এবং আমি জানি না এখানে কারা এটা করেছে, আমি খবর নিব এখনই। তবে আমরা যে আশঙ্কাটা করছি, এখানে যাদের মধ্যে বিভাজন আছে তারা তো ভোট পাবে না ক্যাম্পাসে, কারণ তারা তো পাওয়ার পলিটিক্স, মাসেল পলিটিক্সের বাইরে কোনো পলিটিক্স বুঝে না। তো তারা এই ধরনের কাজ করার আশঙ্কা আমরা করছি।
ভালো কথা দিয়ে শেষ করে আমার এটা ভোট দিলেন, আপনার ভোট মানে কেমন, ভোটের ভিতরটা কেমন, ভোট দিয়ে কেমন লাগছে?
দর্শক, আপনারা দেখছিলেন যে এতক্ষণ কথা বলছিলেন বাকের মজুমদার, তিনি আসলে বলছিলেন যে এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ এবং ভোটের যে এই মুহূর্তে পর্যন্ত এখানে যে পরিস্থিতি সেটা তারা আসলে সন্তুষ্ট, এবং এরকম পরিবেশ পরিস্থিতি যদি থেকে থাকে তাহলে তারা আসলে যদি তাদের ফলাফল তাদের বিপক্ষেও চলে যায় তারাও সেটাকে আসলে মেনে নেবেন, কারণ তারা মনে করেন যারা নির্বাচিত হবেন তারাই তাদের প্রতিনিধি, অর্থাৎ বাকেরেরও প্রতিনিধি। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে আসলে এই লাইভ চলাকালে আপনারা দেখছিলেন যে কথা হচ্ছিল যে কোনো একটি এই কার্জন হলের দ্বিতীয় তলায় অমর একুশে হলের যারা শিক্ষার্থীরা তাদেরকে একটি পূরণ করা ব্যালট পেপারে আসলে দেওয়া হয়েছিল এবং সেই বিষয়ে তিনি আসলে কথা বলছিলেন। তো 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 কার্জন হল থেকে এই মুহূর্তে এটা ছিল আমার কাছে সর্বশেষ খবর। ডাকসু নির্বাচনের প্রতি মুহূর্তে সবশেষ খবর জানতে ভিজিট করুন Prothom Alo.com আর ফলো করুন Prothom Alo ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।